সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হুজুরের গ্রেড টু হবে এটা, Gynecomastia. চেস্ট মাসেল খুব ভালো এবং চর্বির পরিমাণটা বেশি মনে হচ্ছে আমার কাছে। তো উনি একজন মাদ্রাসা শিক্ষক, আসলে বসে থাকে হচ্ছে ওনার মূল কাজ, সেই কারণে বডি একটু ভারী হয়েছে উনি যেটা জানিয়েছেন। চেষ্টা করতেছেন ওজন কমানোর জন্য। আমরা অপারেশনটা করেছি, ফলাফল কীরকম হয়েছে সেটা আপনারা দেখবেন, জাজ করবেন। তবে একটি নির্দিষ্ট ফলাফল আসার জন্য পরিপূর্ণ সময় লাগে ছয় থেকে আট মাস পর্যন্ত। অবশ্যই এই সময়টা দিতে হবে। পরবর্তীতে পেশেন্ট যদি আমাদের সাথে কখনো যোগাযোগ করে তার ফলাফলটি আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি উনি আমাদের সাথে আগামীতেও যোগাযোগ করবে, কারণ ওনার মন মানসিকতা ভালো, আমি যেটা দেখেছি। সো যাই হোক, এই হচ্ছে প্রাথমিক অবস্থা অপারেশনের ঠিক সাথে সাথে। কোনোভাবে চূড়ান্ত ফলাফল না, এটা দিন যাবে শুকাবে ভালো হবে, দিন যাবে শুকাবে আরও ভালো হবে, সময়ের সাথে সাথে পরিবর্তন চলে আসবে। আপনারা দেখবেন আমাদের বডিতে কোথাও কেটে গেলে একটু সময় লাগে সব ঠিক হতে, কিন্তু ঠিক হয়ে যায়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।